আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নাম্বার নয়ের ক্লাস আমার শুরু হবে আপনার নয় ডিসেম্বর থেকে। তো এখনও যারা যারা এনরোল করতে পারেননি, এনরোল করতে পারেন। আমি আশা করব যে বরাবরের মতোই আমি আমার বেস্ট আউটপুটটা আপনাদেরকে দিব আর কি। তো কোর্সের লিঙ্ক আমি ডিসক্রিপশানে আর কি দিয়ে দিব। আমার কোর্স ফি কিন্তু খুবই সামান্য তিনশো নিরানব্বই টাকা। তো এই কোর্সে আপনি যা যা পাবেন, এই কোর্সে আপনি লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন আর কি। তো এইখানে আমাদের একটা সাপোর্ট একটা আছে গ্রুপ, এইখানে আপনি অলওয়েজ টাইম আর কি সাপোর্ট পাবেন। তো আজকে যে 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 বিষয় নিয়ে আজকে আমি আপনার সাথে কথা বলবো আর কি, তো অ্যাকচুয়ালি ঠিক আছে, আমাদের যারা যারা অনলাইন যারা ব্যবসায়ীরা আছে তারা অ্যাকচুয়ালিতে মানে ব্যবসা করে ঈদ আর শীতে, ঠিক আছে, ঈদে আর শীতে, এই দুইটা যে মিস করবে তার সব মিস। তো আমি দেখেন এই যেটা ওয়েবসাইটটা আছে এটা আমার রিসেন্টলি বানানো একটা সাইট আর কি। তো এখন এটার যেটা মার্কেটিং এর কাজটাও আমি করি। দেখেন এখানকার প্রোডাক্টের প্রাইস কিন্তু প্রায় আপনার আর কি একটা আছে আর কি আর কি চোদ্দশো, একটা আছে ষোলোশো আর কি। তো আমি এটার মানে মেসেজ ক্যাম্পেইন আর কি রান করছিলাম। তো এটা আপনি আমার কালকের রেজাল্ট দেখেন যে আমার পনেরো পনেরো ডলারে আমার সেল আসছে আপনার ছয়শো পাঁচটা। তো কালকে রাত অবধি কালকে রাত অবধি আমার টোটাল সেল ছিল আর কি একুশটা আর ছয়ে আর কি সাতাশটা, ঠিক আছে। এটা কিন্তু আমার ক্লায়েন্টের মেসেজ আর কি। তার মানে যদি আমি হিসাব করি আপনার সাতাশ ইন্টু আমি ধরলাম আর কি চোদ্দশো ধরলাম, চোদ্দশো ধরলাম, ঠিক আছে। মানে আমার প্রায় সেল হয়েছে আপনার আর কি সাঁইত্রিশ হাজার টাকার আর কি। এবং আমার এখানে ক্লায়েন্টের প্রফিট যেটা আছে মার্জিন, এটাও কিন্তু মোটামুটি ভালো মার্জিন থাকে। আচ্ছা, এখন দেখেন আমি এখানে কি ইয়াটা অ্যাপ্লাই করছি। আপনারা যখন মানে শীতের প্রোডাক্ট যদি দেন আপনার অবশ্যই অনেক অনেক আসবে, মেসেজ আসবে আর কি। বাট সেল সেল আনার জন্য আপনাকে কিছু টিপস আর কি ফলো করতে হবে। এক নম্বর আপনাকে যে জিনিসটা করতে হবে ফলো, যে আপনার যেটা প্রোডাক্ট আছে সেটার মানে এসটা করে দেখেন এই টাইপের যেগুলো আছে জ্যাকেট আর কি হলো বোম্বার জ্যাকেট আর কি হলো আর কি হলো যেটারে বলে, এটা আপনার অবশ্যই মানে যারা ইয়াং অডিয়েন্স আছে এটা তাদের জন্য না, এটা আপনার টোয়েন্টি এইট প্লাস আর কি। তাহলে স্কুল স্কুল কলেজে পড়ে এই জ্যাকেট কিন্তু তাদের জন্য না। তো আপনাকে টার্গেটও কিন্তু সেভাবেই কিন্তু করতে হবে আর কি। তো আমি যদি দেখেন আমার যদি আপনি আর কি হলো টার্গেটটা দেখেন, আমি আপনার এখানে টার্গেট করছি আর কি ডেমোগ্রাফি বেসড আর কি।
তো আপনারা যদি দেখেন আমার এজ দিছি টোয়েন্টি ফাইভ থেকে আপনার ফিফটি ফাইভ আর দেখেন আমি এখানে জাস্ট যারা আমার মোটামুটি সিনিয়র অডিয়েন্স আমি তাদেরকে করছি টার্গেট। এখানে আবার দেখেন যে জ্যাকেট নামে কোনো অপশানই নাই, আমি জাস্ট শুধু ডেমোগ্রাফি বেসড করছি টার্গেট। এবং আপনারা যদি খেয়াল করেন আমার সেম একটা কিন্তু আমার কাস্টমারও কিন্তু একবার রান করছিল। তারপরে যদি দেখেন আমি যদি টোটালি হিসাবে যাই, দেখেন এই একটা আমার কাস্টমারে রান করা যে ছয় ডলারে একচল্লিশটা ম্যাচেস, কোনো সেল নাই। তো আপনারা যদি সিজনাল প্রোডাক্ট নিয়ে যদি আর কি ব্যবসা করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই আর কি করতে পারেন, বাট যখন আপনারা টার্গেটিং করবেন তখন যাতে এইসব বিষয়ে যাতে আর কি হলো মাথায় থাকে যে আপনার প্রোডাক্টটা কার জন্য আর কি, এটা আপনাকে ডিসাইড করতে হবে যে এটা কি ইয়াং অডিয়েন্সের নাকি আপনার আর কি আর কি আপনার মানে ম্যাচিওর অডিয়েন্সের আর কি। তো আপনাকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে আর কি। তো আমি যেটা বলবো যে আপনারা যদি শীতের নিয়ে আর কি কাজ করতে চান তো এই উইন্টার যেটা প্রোডাক্ট আছে এটা হলো আপনাদের জন্য বেস্ট আর কি, কারণ এই শীতের সময় শীত যত আসবে এটা সেলটা কিন্তু তত বাড়বে আর কি। তো আমার এই অ্যাড ক্যাম্পেইন থেকে যেমন কালকে আপনার সেল হয়েছে আর কি সাঁইত্রিশ হাজার আটশো টাকা আর কি, যেটা কিন্তু হিউজ একটা। তো এটা যেহেতু আপনার মেসেজের সেল, তাই আমি আপনাদেরকে আগের বারের মতো ডিরেক্ট ওয়েবসাইট পারচেস আর কি দেখাইতে পারলাম না। এটা আমি ডিরেক্ট আপনার মানে আমি আমার ক্লায়েন্টের যেটা আছে আর কি হলো মত, সেটা নিয়ে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।